কত বাবা যাবে জাহান্নাম শুধু মেয়ের কারণে। কত বাবারা যাবে জাহান্নাম শুধু মেয়ের কারণে। একটি মেয়ের কারণে যাবে জাহান্নামে, বাবা যাবে, মা যাবে, যাবে বড় ভাই, আর স্বামীটাও অসহায়, স্বামীর নিয়ে যায়। কত বাবা যাবে জাহান্নাম শুধু মেয়ের কারণে, শুধু মেয়ের কারণে। বেপর্দায় চলে নারী, কথা শোনে না। বেপর্দায় চলে নারী, কথা শোনে না। আর হেজাব করে চলতে বললে, হেজাব করে চলতে বললে বলে ফ্যাশন দেখো না, তোমরা কিছুই জানো না। কত বাবারা যাবে জাহান্নাম শুধু মেয়ের কারণে। কত মায়ে যাবে জাহান্নাম শুধু মেয়ের কারণে। কত স্বামী যাবে জাহান্নাম শুধু বউয়ের কারণে। আজকাল দেখো না গো, কজন চলে হেজাবে। আজকাল দেখো না গো, কজন চলে বরকা পরে। আর বরকা পরতে বললে বলে ফ্যাশন দেখো না, গরম সহ্য হয় না, গরম সহ্য হয় না। কত বাবেরা যাবে জাহান্নাম শুধু মেয়ের কারণে। কত বাপে যাবে জাহান্নাম শুধু মেয়ের কারণে। স্বামী যাবে জাহান্নামে বউয়ের কারণে, আর ভাই যাবে জাহান্নাম বোনের কারণে, আর মাও যাবে জাহান্নামে মেয়ের কারণে। কত বাবেরা যাবে জাহান্নাম শুধু মেয়ের কারণে।